বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ভুনা খিচুড়ি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে শুধু ভুনা খিচুড়ি রান্না করব না, ইলিশ মাছ ভাজা এবং আলুর দম কিভাবে রান্না করব চলুন সেটাও একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। খেতে এতটাই সুস্বাদু হয়েছিল, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে আমি আড়াইশো গ্রাম চাল আর দেড়শো গ্রামের মতন ডাল রেখেছি। চাল আর ডাল বেশ পরিষ্কার করে ধুয়ে রেখেছি। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি, সামান্য একটু পেঁয়াজ আর এক চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। পেঁয়াজটার থেকে কাঁচা গন্ধ ছেড়ে গেলে সম্পূর্ণ চাল আর ডালটা অ্যাড করে দিতে হবে। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় চাল আর ডাল ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্না নোটিফিকেশান পাবেন না। চাল ভাজার এই পর্যায়ে বেশ কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব ঈষদুষ্ণ গরম জল। এখানে আমি যতটা চাল নিয়েছি তার দ্বিগুণ জল অ্যাড করব। এক থেকে দুই মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করব। মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিটের মতন রান্না করে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে দুটো শুকনো লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর বেশ কিছুটা রসুন। আমি রসুন কিন্তু এইট্টি পারসেন্ট বেটে নিয়েছি। পেঁয়াজ ও রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে।
হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একই সঙ্গে বেটে নিয়েছি। আমি সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করব। পেঁয়াজ রসুনের সঙ্গে মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। মশলা ধোয়া বাটি থেকে এই পর্যায়ে সামান্য একটু জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। অপর দিক থেকে কিন্তু ভাতটা এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সম্পূর্ণ আমি মশলাটা অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। তবে আজকে কিন্তু আমি এখানে রান্না করব ভুনা খিচুড়ি। এক চামচ চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই অবস্থায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। চালটা কিন্তু সম্পূর্ণ জলটা টেনে নেবে। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এক চামচ ঘি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তারপর এটাকে সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকে দ্বিতীয় রান্না আলুর দম। এখানে আমি বেশ কিছুটা আলু আগের থেকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
প্রথমে আমি কিন্তু মশলা করে নেব আলুর। পেঁয়াজ, রসুন, এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা রসুনের অর্ধেকটা, তিনটে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লং, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, হাফ চামচ সাদা জিরে। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, অথবা পেঁয়াজ থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হতে থাক, অপর দিক থেকে আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে ছোট সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে হাফ চামচ সাদা জিরে, জিরে থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ আলুগুলো অ্যাড করে দেব। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন আলুগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে আমি তেল থেকে কিন্তু আলুগুলো তুলে নেব না, বেটে রাখা সম্পূর্ণ মশলাটা অ্যাড করে দেব। মশলা সহ বেশ ভালো করে আলু দিয়ে কষিয়ে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলা দেওয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব।
এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ আদা বাটা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। দু চামচ টক দই। তবে টক দইটা যখনই অ্যাড করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে বেশ কিছু সময় লো ফ্লেমে আমি রান্না করে নেব। বেশ কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি গ্রেভির জন্য দু কাপ জল অ্যাড করব। যথারীতি আমি কিন্তু আলুটা কাঁচা অ্যাড করেছিলাম, সেদ্ধ করে নয়, তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নেব। তারপর মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। চার মিনিট পর এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ চিনি। আপনারা একবার চেক করে নেবেন যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দু চামচ ঘি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আগের থেকে মাছের গায়ে লাগিয়ে রেখেছি। বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব কড়াইতে। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক এক করে সম্পূর্ণ মাছগুলো আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ধরে মাছগুলোকে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।